শুনেন, আপনি মনে হয় অতিরিক্ত ফোন টিপেন, তাই না?
মানে একটু একটু, বেশি না, আপনি যা ভাবছেন তা না কিন্তু।
ও ও তাই? শুনে অতিরিক্ত ফোন টেপেন দেখে মনের ভিতর আনসান আনসান পারে, ঠিক আছে, সমস্যা নাই। আমি এই এখানে দেখে দিচ্ছি যে আসলে সমস্যাটা কি, ঠিক আছে কি? আপনি কোনো চিন্তাই করবেন না।
আচ্ছা ঠিক আছে।
শুনে আসলে হ্যাঁ?
জি বলেন।
এই আপনি হাসতেছেন কে?
ডাক্তার সাহেব, আপনার কাণ্ড কারখানা দেখে আমার হাসি পাচ্ছে।
ও মানে আমার কাণ্ড কারখানা দেখে আপনার হাসি পাচ্ছে। ও কারোর সারা সর্বনাশ, কারোর পুষ মাস।
ডাক্তার সাহেব, আপনি কানে ধরলেন কেন?
ও সেটাই তো বললাম, কারোর সারা সর্বনাশ, কারোর পুষ মাস। একটু চিকিৎসায় ভুল হয়েছিল তো।
কি ব্যাপার তো তুমি
এসব কি? হ্যাঁ,
এই এসব কি মানে?
আরে আমি তো চিকিৎসা করতেছিলাম।
এই তোর চিকিৎসা?
আরে ভাই চেতেন কেন? অতিরিক্ত পেটে ব্যথা কোথা থেকে হয় আপনি তো জানেন না, আপনার জানা নেই, সেই জন্য আমি চিকিৎসা করতেছিলাম। শোনেন, আমার কোনো দোষ নেই, ঠিক আছে? এই নিজের কাছে নিজে মানে তবা করতেছিলাম যে এইরকম চিকিৎসা করবো না।
তাই ডাক্তার সাহেব, আমার মনটার ভিতরে খালি আনসার আনসার করতেছে, মানে একটু শান্তি পাচ্ছি না, কীরকম যেন নার্ভাস ফিল করতেছি আর কীরকম যেন আমি অস্বস্তি বোধ করতেছি, অসুস্থ লাগতেছে আমাকে।
হ্যাঁ শুনেন, আপনি মনে হয় অতিরিক্ত ফোন টিপেন, তাই না?
মানে একটু একটু, বেশি না, আপনি যা ভাবছেন তা না কিন্তু।
ও ও তাই? শুনে অতিরিক্ত ফোন টেপেন দেখে মনের ভিতর আনসান আনসান পারে, ঠিক আছে, সমস্যা নাই। আমি এই এখানে দেখে দিচ্ছি যে আসলে সমস্যাটা কি, ঠিক আছে কি? আপনি কোনো চিন্তাই করবেন না।
আচ্ছা ঠিক আছে।
শুনে আসলে বিষয়,
জি বলেন। জি ও ডাক্তার সাহেব, আমার কি রোগ?
আপনার রোগ আমি ধরে ফেলেছি।
আমার কি বড় কিছু হয়েছে?
আপনার তো বিশাল সমস্যা।
কি সমস্যা ডাক্তার? আমি কি মারা যাব?
আপনি কি কথা বলেন, শোনেন, মারা যাওয়ার মতো রোগ নাই, তাই ওই টেনশন রোগ থেকে একটা রোগ হয়েছে যেটাকে বলা হয় গরম রোগ, ঠিক আছে?
ও তাই?
হ্যাঁ না না না,
ও বড় কিছু হয়নি তো ডাক্তার সাহেব? আমি খুব টেনশনে পড়ছিলাম ডাক্তার সাহেব, কি না আমার হয়েছে, মনে হয় বেশি দিন বাঁচবো না।
শোনেন, আপনি চিন্তা করেন না, এই গরম রোগের চিকিৎসা আমার কাছে আছে, কোনো ওষুধপাতি লাগে না, ঠিক আছে কি? আপনি যদি কয় তাইলে কিন্তু আমি নির্ভয়ে কিন্তু আপনার খালি ঘরে গিয়ে মনে করেন চিকিৎসাটা করে চলে আসা।
আচ্ছা ডাক্তার সাহেব চলেন, আপনি আমার চিকিৎসাটা করে যান, যেহেতু আসছেনই। আমার তো চিকিৎসাটা খুব জরুরি দরকার ডাক্তার সাহেব।
তাহলে চলেন।
ঘরে।
আচ্ছা ঠিক আছে চলেন যাই।
Rolling, Action,
rolling. মো
কি ব্যাপার তো তুমি
এসব কি? হ্যাঁ,
এসব কি মানে?
আরে আমি তো চিকিৎসা করতেছিলাম।
এই তোর চিকিৎসা?
আরে ভাই চেতেন কেন?
সে
অতিরিক্ত পেটে ব্যথা কোথা থেকে হয় আপনি তো জানেন না, আপনার জানা নেই, সেই জন্য আমি চিকিৎসা করতেছিলাম। শোনেন, আমার কোনো দোষ নেই, ঠিক আছে?
তোর দোষটাই মানে
আপনার স্ত্রীর অতিরিক্ত অতিরিক্ত পাওয়ারের চাপ ছিল, যার কারণে পেটে ব্যথা হয়েছিল, যার কারণে আমি পাওয়ারটা কমাচ্ছিলাম।
এটার পাওয়ার কমাকমি চলতেছে, পাওয়ার বাড়ানি কমানি চলতেছে এনে। হ্যাঁ।
অ্যাকশন. কাট। যান যান যান।
এ আপনি হাসতেছেন কে?
ডাক্তার সাহেব, এই আপনার কাণ্ড কারখানা দেখে আমার হাসি পাচ্ছে।
ও মানে আমার কাণ্ড কারখানা দেখে আপনার হাসি পাচ্ছে। ও কারোর সারা সর্বনাশ, কারোর পৌষ মাস।
ডাক্তার সাহেব, আপনি কানে ধরলেন কেন?
ও সেটাই তো বললাম, কারোর সারা সর্বনাশ, কারোর পৌষ মাস। একটু চিকিৎসায় ভুল হয়েছিল তো, তাই নিজের কাছে নিজে মানে তবা পড়তেছিলাম যে এইরকম চিকিৎসা করবো না।
তাই ডাক্তার সাহেব, আমার মনটার ভিতরে খালি আনসার আনসার করতেছে, মানে একটু শান্তি পাচ্ছি না, কীরকম যেন নার্ভাস ফিল করতেছি আর কীরকম যেন আমি অস্বস্তি বোধ করতেছি, অসুস্থ লাগতেছে আমাকে।
হ্যাঁ ও মানে।